প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষাবিজ্ঞানের তোমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ শিক্ষা ও সমাজের গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের মোট চারটি টপিক রয়েছে, ক বিভাগের দুটি এবং খ বিভাগের দুটি। এই ক বিভাগ থেকে 20 নম্বরের প্রশ্ন আর খ বিভাগ থেকে 20 নম্বরের প্রশ্ন পড়বে। আজকে যে শিক্ষা ও সমাজ অংশ থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলবো, এখান থেকে তোমরা 10টি তোমাদের প্রশ্ন পড়ার কথা, এখান থেকে 8টি থেকে 10টি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তা ভিডিওটি আমরা শুরু করি। শিক্ষা এবং সমাজ, এখান থেকে প্রথম প্রশ্ন, সোসাইটি শব্দটির উৎপত্তি হয়েছে লাতিন শব্দ সোসিয়াস থেকে। সোসিয়াস শব্দের অর্থ বন্ধুত্ব বা সাহচর্য। সমাজ হলো একটি সম্পর্কের জাল, এই কথাটি বলেছেন মেকাইভার। সমাজবিজ্ঞানের জনক বলে মনে করা হয় অগাস্ট কোমতেকে। সমাজবিজ্ঞানের অধ্যয়ন সমাজকে নিয়ে গড়ে উঠেছে। সমাজবিজ্ঞান হলো সমাজের বিজ্ঞান। সোসিওলজি শব্দের অর্থ সহযোগী বা সহচর। যাকে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের জনক বলা হয় তিনি হলেন জর্জ পেইন। সমাজবিজ্ঞান শব্দটির উদ্ভাবন করেছিলেন অগাস্ট কোমতে। সমাজবিজ্ঞানের একটি স্বাধীন সামাজিক বিজ্ঞানী হিসাবে আবির্ভূত হয় 19 শতকে। একটি প্রাথমিক গোষ্ঠীর গুরুত্বপূর্ণ উদাহরণ হলো পরিবার। শিক্ষাই সমাজবিজ্ঞানের নীতির প্রয়োগ হিসাবে পরিচিত শিক্ষামূলক সমাজবিজ্ঞানে। সমাজের শর্ত ও প্রয়োজনে নিজেকে এবং নিজের আচরণকে গ্রহণ করার কাজকে বলা হয় সামাজিক অভিযোজন। সমাজবিজ্ঞান শব্দটি প্রবর্তিত হয়েছে 1849 সালে। শিক্ষামূলক সমাজবিজ্ঞান শিক্ষার সামাজিক দিক নিয়ে কাজ করে। সমাজকে সামাজিক সম্পর্কের জাল হিসাবে সংজ্ঞায়িত করেছেন ম্যাকআইভার। এবং শিক্ষার সামাজিকীকরণ লক্ষ্য সমাজের জন্য সবচেয়ে উপযোগী। ব্যক্তি ও সমাজ পরস্পর নির্ভরশীল। স্কুল থেকে শিশুকে শিক্ষা প্রদান করা হলো আনুষ্ঠানিক শিক্ষা। সমস্ত মানুষকে অন্য মানুষের সাথে যোগাযোগ করতে হবে বেঁচে থাকার জন্য। স্কুলগুলো মানুষের সাহায্য করে সংস্কৃতি আয়ত্তকরণে। মানুষের প্রকৃতি মানুষের মধ্যে গড়ে ওঠে একটি সমাজের সদস্য হিসাবে। সমাজের মানুষের আচরণ মূলত দুটি শক্তি দ্বারা নির্ধারিত হয়, তা হলো আনুষ্ঠানিক এবং অআনুষ্ঠানিক। শিক্ষা কাঠামোর কাজ হলো নতুন জনসংখ্যার সামাজিকীকরণ। সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আন্তঃব্যক্তির সম্পর্ক। মানব সমাজের মৌলিক একক হিসাবে পরিচিত পরিবার। একটি সমাজ একটি আন্তঃ ব্যক্তিগত সম্পর্কের নেটওয়ার্ক। প্রকৃতি এবং প্রয়োজন উভয় মানুষকে সমাজে বসবাস করতে বাধ্য করে। শিক্ষা প্রতিষ্ঠান একটি সংস্থা। সমাজবিজ্ঞান শব্দের উৎপত্তি ল্যাটিন এবং গ্রিক শব্দ। সমাজ থেকে বেরিয়ে আসে পুরুষের অস্তিত্ব। হারবার্ট স্পেন্সারের অবদান সমাজবিজ্ঞান শব্দটি স্থায়ী হয়েছে। অবদানে সমাজবিজ্ঞান শব্দটি স্থায়ী হয়েছে। সমাজবিজ্ঞান অধ্যয়ন দলবদ্ধভাবে মানুষের আচরণ অধ্যয়ন। সমাজবিজ্ঞানের বিষয় হলো সামাজিক সম্পর্ক। সমাজবিজ্ঞানের পরিধি অনেক প্রশস্ত। শিক্ষা ও সমাজবিজ্ঞান হলো পরস্পর নির্ভরশীল শৃঙ্খলা। শিক্ষা সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করে, তা হলো সমাজবিজ্ঞানের। সমাজবিজ্ঞানের ক্ষেত্রে শিক্ষা সংস্কার ও পরিবর্তন আনে। শিক্ষাগত সমাজবিজ্ঞানের মূল সমস্যা হলো সামাজিক যোগাযোগ। শিক্ষায় সমাজবিজ্ঞানের নীতি প্রয়োগ করা হয় শিক্ষামূলক সমাজবিজ্ঞানে। তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নাও। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের চারটি অপশান থাকবে, তার মধ্যে যেটি সঠিক উত্তর হবে সেটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এইখান থেকে তোমরা অন্তত 10টির মধ্যে 8টি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। উত্তরের পিডিএফ প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।